শুভ সকাল। এখন সকাল আটটা বাজে। তো আজকে একটু সকাল সকালেই আমরা খাবার খাইতেছি। আমরা সাড়ে আটটা নটার মধ্যেই খাই সকালবেলার খাবার। তো আজকে একটু বিশেষ কাজ আছে। তো মাঠে যে খড়ের গাদা রাখা ছিল না, ওই খড়ের গাদাগুলা বাড়িতে আনবো। তো আজকে একটু আকাশটা ভালোই লাগতেছে, কইলাম যে কিছু কিছু নিয়ে আসি। তো গতকাল আনছি একটা বিকেলবেলায়। তো আজকে সকালে বেলায় কইলাম তাড়াহুড়া করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নই, পেটে কিছু না দিলে তো শক্তি পাওয়া যায় না। যার কারণে সকাল সকালে এই যে মা আজ রুটি পাচ্ছে, আবার যে আম দিয়া মুড়ি দেখাইতেছে,
আমরা মহিলা না রুটি দিয়ে আমরা
আম দিয়া রুটি দিয়ে কাঁঠাল দিয়া বিভিন্ন ফল ফলানি আছে আবার।
মজার খা খেয়ে খেলে যামগা।
হম
আম দিয়ে কাঁঠাল দিয়ে রুটি দিয়ে গরম গরম বানাইলে তার এই গরম কামি যামগা, খেরের কামি আর গরম মেনে খাইয়ে নু। এই যে আম কাঁঠালের দিন দেখো কি খাওয়া, আম কাঁঠাল এই যে মাইকে নিছি দুধের না লেগেছে গা, ভিজে গেছে গা।
কাঁঠাল আম রুটি পাচ্ছে।
যার যা মন নেই দেখে ফেলেছি, ডিম দেখে ফেলেছি, আমি আম দেখে ফেলেছি, খালি নেই যার যেটা খুশি এটা খাও।
আমি কি করে ঠাকুরের দিয়ে না, কিন্তু কাঁঠাল প্রথমে যে পাকছে ওটাই মা আগে ঠাকুরের দিয়ে নিছে। তো সেটা দেখানো নেই, মানে পারছে কাটছে, এত অনেক কাঁঠাল তো প্রত্যেকটা তার দেখানো যায় না। তো পূজার বাবা ভিডিওতে কইছে যে এর আগেও কয়েকটা কাটছি খাইছি, একটা বেশি বিক্রি করছি, তো যেটা খাইছি ওটাই আগে দিয়ে নিছি, তারপরে বিক্রি করছি, তার আবার দিতে গেল।
আম কাঁঠালের দিনে রুটি ছাতু এর মধ্যে চিনি নাই না, আম কাঁঠাল দেখাইলি চিনি কাম হয়ে যায়।
হুম, যে মিষ্টি কাঁঠালগুলো
এটা দিয়ে আটিয়েছে নিয়েছি গাছের আম, এর মধ্যে মেডিসিন নেই, টাটকা জিনিস খাইতে আছি আমরা।
এই সিজনটা আমার অনেক ভালো, ফলের অভাব নেই, আম জাম কাঁঠাল সবই আছে।
তোমরা খাও মেডিসিন ছাড়া খাও না, তারা মেডিসিন দেখাও, আমরা মেডিসিন ছাড়া খাই। গাছে গেলে পরে পাক্কা পাক্কা খুঁজে আনি।
তাড়াতাড়ি যা পড়ে আয়গা খালি।
সকালবেলা জল খাবার খাইলাম কটা, এখন চকে যাবো, খেয়ে নিয়ে আহি, চলেন যাই। আবার কাম তো শেষ হয় নাই, বৃষ্টির কারণে অনেক কাম পিছিয়ে গেছে, কারণ খালি খড় দি রয়েছে, খড় অনেকটি আনছি আর দুটা টাকা আছে।
পূজা রেডিও প্রাইভেটে যাবেন। হ সুন্দর হয়েছে, আর খালি ফুল গাছ সুন্দর হইলো নাকি এইটা চিনতে কাঁচাই সুন্দর হয়েছে, সবগুলা ফুল মিলে উঠছে,
এ একটা পয়রা গেছে গা, দুইটা পয়রা গেছে গা। হুম,
সুন্দর হয়েছে,
ফুটছে।
ফুটছে। ফুল ফুটলে যে কি খুশি লাগে না, মনটা ভইরা যায়।
হুম।
সত্যি সুন্দর হয়েছে ফুল গাছগুলো, অল্প দিনে এত সুন্দর ফুল হইব আসলে ধারণার বাইরে। তোমার খেয়ার গুনা আগে আইনা দুয়ারে ফালামু, তারপর আর কি পালাই দিম। জল তো খালি ফুইলট পানি, সেটা মনে হয় বেশি জল হইব, অনেক জল বাইরে গেছে গা। মা দুঃখ দেরি করো না, তাড়াতাড়ি হ্যাঁ বইরো, এখানে দুটা উঠিয়া দিবে বুঝা, তো এবার একদম রইবে নি, দুইজন উঠিয়া দিলে আর একজন পালাই থাকলে তাড়াতাড়ি যায়। মা তো আর একা উঠিয়া পারে না, তো পূজা ভাই বেটে যাবেন সে, তা আমি খালি পালাই থাকতাম, সরে দিতাম একদম। তো এই যে জিমুর দেও জলে পড়ছে, পাট খেয়ে তিল সব ডুবে গেছি। এটা তো ই দিছে, খেয়ার দিছে সরিয়া। সামনে আমাকে ডাটা বুনছি, পাট শাক, তো দেখেন কত সুন্দর হয়েছে পাট শাক গুলা। তো আমরা প্রতিদিন এই যে জায়গা থেকে নিয়ে নে পাট শাক খাই। আর এই জায়গায় যে গাড়ি নিয়ে যে ধান কাটার মেশিন নিচ্ছে না, গাড়ি নিচ্ছে, কিন্তু পথ বানাইছে দুই সাইডে হয়েছে, কত সুন্দর হয়েছে। এই যে ডাটা হয়েছে, কচি কচি ডাটা গুলো, এই যে ডাটা আর পাট শাক দিয়ে হয়েছে।
আর নদীর জল দেখেন কতটুকু হয়ে গেছে, এই নিচে হয়ে গেছে, এখানে উঁচা হয়ে দেখা যায় এদিকেই জল, নদীর জল, নদী ভইরা গেছে গা জলে। নদীর জল এসে সৌন্দর্য, নদী ভরাট থাকবো সুন্দর দেখা যাইব। কত ধার ছুটছি, ওই যে দেখা যায় জল, ধার যাবেন পানা। জল দেখে তো মানে স্নান করে যাই। সবারই মোটামুটি হয়ে গেছে, খালি ওই যে ওই যে দাদা গুলো হয়েছে সুমির সুমিরের মা আমার আমাকে টেবা, ওই যে দুইটা দেখা যায়। আর ওইদিকে ঠাসাল ওইটা নিয়ে নিছি কালকে বিকেলে, আর দুইটা নিলে মোটামুটি হয়ে যায়। দাদারা সরিয়ে দিবেন। বৃষ্টিতে খেরগুলো পয়সা গেছে গা, একবার কালা হয়ে গেছে গা। ঢোল যে ইয়ে যাইবে গেছে গা, বৃষ্টি তো আর কম হয় নাই। পালা দিলে কি হইব, তারপরও ভিজে গেছে গা বৃষ্টিতে। ভিজে দিয়ে আবার শুকিয়ে দেওয়ান, আর শুকনা দিয়ে যে কয় বোঝায় একদিন নিয়ন। কেরোরই হয় না, ওই যে ওই দিক দিয়ে নদীর পার ওই যে দেখেন ধান শুকিয়ে বানিয়েছি। বৃষ্টিতে অনেক কাজ পিছিয়ে দিছে সবারই, সবাই শুকিয়ে বানিয়েছে। ওই যে ধান, ওইদিকে খেরগুলোও নেওয়া হয় নাই, ওই যে টেপা টেপা দেখাই যায়। যাই হোক, অনেক নিয়ে নই, আমরা আস্তে আস্তে কাজ করতে থাকি যে পর্যন্ত নিয়ে পারি।
বোঝা পারলাম, মাথায় নিয়ে মাথায় নিয়ে যাম বাড়িতে।
কে একবার ওইটার ভিতর দিয়ে দিয়ে খালি একবার নিয়ে হারতা না?
পারা যাবো না,
নেও নেও, মানে তো তুলে দিয়ে বোঝা টুজা হাইজে দিলাম, আর নিয়ে খালি দুই আরে ফালাইবো, তারপরে আবার ফালাই দিব। কামের মধ্যে না রে না গেছে উপা। তো তুলে দিয়ে দিলাম। তো আরেকটা কাপড় নিয়েছি, তো আবার আরেকটা বোঝা হাইজা থুই, রেডি করে থুই, তারপর খালি আবার হ্যাঁ নিব। তুই আরেকটা হাজ হইলাম। তো এমনি করতে করতে সবগুলা নিমু, দিয়ে কতটুকু পারি। তো পাশে থাকেন, দেখতে থাকেন।
নমস্কার মাসিমারা, আশা করি ভালো আছো, আমি ভালো আছি। কি কাজের চাপে নাকা আজকে ওরা যে খের আনতে আছে, আমি আবার যে তোর টাকার কাপড় আনছি, বেলা হয়ে গেছে গা, দুপুরে রান্না হবো। কচু আনছি, কচু শাক আর কচি দাঁড়া দে, কচি দাঁড়া আনছি, দাঁড়া দে সরষে, আর এই যে পাঁচ শাক দাঁড়া পাতা ইয়ে দে ঝুল শাক রান্না। আমার সাথে থাকো, দেখো রান্না করবো। ওরা খেতে রান্না আনছে, আমি আনাজপাতি আনলাম খেতে গনি, কচু মুচি দেখাইলাম না, আনছি বনি থেকে, সে বনি দেখাইলে গোলা দেখে কেমন আনি নিয়ে আইসি। তোমার সাথে থাকো, আমি কাটাকাটি করে নিই, রান্না করবো, পরে খাওয়া দাওয়া দেখা নেবো। কষ্ট কামলা নেই, ওরা এই দিবেনছে খেতে থেকে আনছে একবার বেচতে, আবার পালা উঠিবেনছে, বেশি ঠেলা দেবেনছে, কামলা টামলা গেছে গা তো বাবা, নিজেকে কষ্ট করে না বানছে। বন্ধ আমি উঠে দিই।
নিজেকে ঠেলা দেবেন সে কামলা জামলা সব গেছে গা। একবার আনছে চাকরি থেকে এনে আবার উঠবেন পালায় একখান কয়বার করে করম না বানছে।
তাই তো কালকে কষ্ট হয়ে দুটা খেলে মেলে দিয়ে হাঁটতা না তো কালকে। তাই তো কইলাম কি কষ্ট।
সরসরি এটি চরসারা, এটি রসা আলু বাগুন দে মাছ এগুলি মশলার গুঁড়ে লবণ দিলাম, মাহিয়ে নিলাম। কি রান্দা কি এদিকে আর কুড়ি মাসি মা কাইলা করছে কুরকুন্ডি চকে দিছে খের ধান উঠাইলেন খের কিছু থুবি ওরা। আমার তো খিদা নাক বানছে, তাড়াতাড়ি করে নামিয়ে ফেনি দেশে নি তেল আইছে মাছটি দিয়ে দিলাম।
দিয়ে দিলাম আলু বেগুন লাগাইব না, বৃষ্টি বৃষ্টি আইব দিলাম তো কিছু খাই না, রসা দিয়ে দিলাম। তাড়াতাড়ি নামে লেছি মালিক।
জম্মু গাছের আম কুটার দাম হয় বললাম বৃষ্টির মধ্যে তুমি যাবো। কাল জিলিকে নিয়ে যাওয়ার কবে?
এটা কাগজ।
নামে সম্ভব
আমরা বাবা
কনে
কাগজ দাপ পাবো আবার ওই জন্য
যদি আইগা টানা দু স্যার মূর্তি গে আমি কইলাম নাই নিয়ে যা
হিট না না আর ইট দেখি বাবা সাইড ইট দিছি অন খালি পের উপরে দিয়ে দিলি হইব। ইট তো দুই ইট আনা হইলে আর দুইটা কথা ভালো থাকলে আনা হয় আনা হইলে দিয়া হয় আইলাম না কই তাহলে তাহলে আবার বলছে দিয়া খালে খাবো বেচতে
আমি তুমি বের গেছি শুনি রে।
না মেয়ে তাহলে খালি আনন্দ হইব টাকাটা কিছু
এই যে গা মশলা জিরে গরম মশলা মুখিটা গেলি তো তো খালি বেরিয়ে
না শুনবো।
হয়ে গেছে গানে
আবার এই উত্তর মোড়া কেলে বেশি আহে না, অন্তরে এই কেলে বেশি আহে। দক্ষিণ মোড়া করলে আর দেরি হয় না।
নামবো ওটা না অনেক কেমনি থিছে যে দল।
কি বৃষ্টি ঝড় হইতাছে খালি।
আমার একটা ফুটপার
ধরো।
তো রান্না বান্না হয়ে গেছে, এদিকে আবার বৃষ্টিও শুরু হইলো। কারণ আমরা তো যে খেরের টিপা দুইটা ছিল, একটা আনছি, আনার পরেই তো অবস্থা আকাই লাগে দুর্যোগ শুরু হইলো। তো ওটা আর কি করছু করবো, ওই অবস্থা ডেকে ডেকে ফেলেছি মাঠেই, আর একটা বের টানছি। আর এখন দুপুরে তো রান্না বান্না করছি, স্নান করলাম আমরা, মানে খাওয়া দাওয়া করে নই। এটা জুই শাক,
হুম,
এটা
চচ্চড়ি মাছের রসা,
মাছের রসা ছোট আলু দিয়ে চচ্চড়ি।
দুই এখন দিয়েছে। হুম, তো আমরা খাওয়া দাওয়া করে নই, আম কুটলাম, জড়িয়ে এলো, বৃষ্টি এলো, পাল্লা আনলাম, তো পুরো এটা তো ঠিকঠাক খাওয়াইলো না, তো মা রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করে নিই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আজকে টাটা।
টাটা।
একটা খাইলে এলো খালি আর মাপ আছে নাকি?
ওই পালা ঢেকে রাখছি, ঠিক আছে।
আমার প্রিয় খালি, আমার প্রিয় খালি।